এবার অনলাইন জুয়া বন্ধের উদ্যোগ নিয়েছেন বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার। অন্তর্বর্তীকালীন সরকার অনলাইনে, অফলাইনে জুয়া বন্ধের উদ্যোগ গ্রহণ করেছেন এবং এই লক্ষ্যে একটা আইনের খসড়া তৈরি করেছেন। অন্তর্বর্তীকালীন সরকার বিশেষজ্ঞ মহলের সাথে আলোচনা করে দেখতে পেয়েছেন যে বাংলাদেশের বর্তমানে উঠতি যুবক সমাজ যে এখন যে অনলাইন, অফলাইন জুয়ায় নিয়োজিত হয়ে পড়েছে। অনেক ছাত্র ছাত্রীও এখন অনলাইন জুয়ায় জুয়া খেলে টাকা আয় উপার্জন করতেছে। এইটা দেখে অনেকে এখন যে আর পরিশ্রম করে টাকা আয় উপার্জনের বিষয়টা বাদ দিয়ে অনেকে লেখাপড়া না করে, কাজকর্ম না করে যে অফলাইন, অনলাইন জুয়ায় জড়িত হয়ে গেছে। ইলেকট্রনিক্স ডিভাইস, স্মার্টফোন ব্যবহার করে এখন মানুষ, বিশেষ করে উঠতি যুবক যুবতী যারা এই জুয়া আসক্ত হয়ে পড়েছেন, তাদেরকে নিয়ন্ত্রণ করার জন্য বর্তমান সরকার একটা উদ্যোগ গ্রহণ করেছেন। সেই নতুন আইনে কি আছে? আজকে আমি আইনটি পড়ে দেখলাম যে খসড়া আইন চূড়ান্ত করা হয়েছে। সেই আইনে বলা হয়েছে যে অফলাইন, অনলাইন ইলেকট্রনিক্স ডিভাইস ব্যবহার করে, স্মার্টফোন ব্যবহার করে বর্তমান কালে যে উঠতি যুবকরা যে জুয়ায় আসক্ত হয়ে পড়তেছে, এই জুয়া থেকে নিবৃত্ত করতে হলে একটা আইনের প্রয়োজন, যেই কারণে 2 বছরের সাজা এবং 2 লক্ষ টাকা জরিমানার বিধান রেখে বর্তমানে একটা আইন তৈরি করা হচ্ছে। এবং ইতিমধ্যে এই জুয়া নিয়ন্ত্রণ আইন, আগে যেমন মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইন ছিল এবং আছে, ঠিক এখন জুয়া নিয়ন্ত্রণ আইন নামে, হয়তোবা ভিন্ন নামেও এটা আসতে পারে, এখনো খসড়া অবস্থায় আছে, যেখানে প্রস্তাব করা হয়েছে যে জুয়ায় যারা অংশগ্রহণ করবে তাদেরকে 2 লক্ষ টাকা জরিমানা এবং 2 বছরের সাজার বিধান এই আইনে করা হয়েছে। এখন অভিজ্ঞ মহলের ধারণা যে আসলে বাংলাদেশে বর্তমানে যে কিছু মানুষ জুয়ায় আসক্ত হয়ে এবং এই জুয়া অনলাইন অফলাইন ব্যবহার করে, স্মার্টফোন ব্যবহার করে অনেকে অবৈধভাবে টাকা আয় ইনকাম করে, যেটাতে মানুষ শ্রম বিমুখ হয়ে পড়তেছে। এই জুয়ার কারণে বিভিন্ন জায়গায় উঠতি যুবক যুবতীরা তাদের চাকরির প্রতি আগ্রহ হারিয়ে, অনেকে দেখা যাচ্ছে যে কি শ্রমের প্রতি আগ্রহ হারিয়ে তারা রাতের বেলা না ঘুমিয়ে এখন তারা এই জুয়া আসক্ত হয়ে পড়েছে। যে কারণে আইনে বলা হচ্ছে যে 2 বছর তাদেরকে সাজা এবং 2 লক্ষ টাকা জরিমানা দিতে হবে। এবং আরো বলা হয়েছে যে এই জুয়া অংশগ্রহণ করার জন্য যারা প্রলুব্ধ করবে বা যারা প্রচার করবে, এই জুয়া খেলার যারা আসর বসাবে বা জুয়ায় যারা অংশগ্রহণ করবে, অংশগ্রহণ করার জন্য বাধ্য করবে কিংবা সহযোগিতা করবে, এদেরকেও আইনের আওতায় আনা হবে। আগে এই ধরনের কোনো সরাসরি আইন না থাকায় আমাদের আইন প্রয়োগকারী সংস্থা সেই বিষয়ে সরাসরি কোনো পদক্ষেপ গ্রহণ করতে পারেন নাই অনলাইন জুয়ার বিষয়ে। কারণ যুগ যখন ডিজিটালাইজ হয়ে গেছে, এখন ডিজিটাল ডিভাইস যেহেতু ব্যবহার করে, এখন জুয়াটা আগের তাস খেলার মধ্যে সীমাবদ্ধ ছিল। এখন সেই তাস খেলার যে জুয়া ছিল, সেই জুয়াটার জন্য আমাদের দেশে আইন আছে, জরিমানা আছে। কিন্তু যে অনলাইন জুয়ার জন্য আমাদের দেশে আগে সুনির্দিষ্ট কোনো আইন ছিল না। এখন বর্তমান সরকার চিন্তা করছে যে এটা বিষয়ে একটা একটা সুন্দর একটা আইন প্রয়োজন, কারণ বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার আসলে বাস্তবিক পক্ষে কিছু কিছু আইন করতেছে যেগুলো যুগোপযোগী আমার মনে হয়। কারণ এই যে অনলাইন জুয়ায় হয়তো কিছু কিছু লোক ধনী হচ্ছেন, ঠিক আছে, বিল্ডিং করতেছে, ঘরবাড়ি করতেছে, এতে আমাদের কোনো হিংসা বা ঘৃণার বিষয় না। কিন্তু কথা হচ্ছে, এখন বাংলাদেশে যেভাবে উঠতি যুবক যুবতী এই অনলাইন জুয়ার প্রতি আসক্ত হয়ে পড়তেছে, তা আমাদের দেশের আইন প্রয়োগকারী সংস্থা সহ সচেতন জনগণ চিন্তা করতেছেন যে এগুলো নিয়ন্ত্রণ করা দরকার। আমরা আজকে বিভিন্ন মানবাধিকার সংস্থার পক্ষ থেকেও জানিয়েছি যে আসলে এই অনলাইন জুয়াটা বন্ধ করা দরকার, কারণ একটা শ্রেণী যখন এই জুয়া নিয়ে জুয়া খেলে অনেক অর্থের, অঢেল অর্থের মালিক হয়ে যাচ্ছে, আশেপাশের লোকজন এই জুয়ার জন্য প্রলুব্ধ হয়ে পড়তেছে, মনে করতেছে আমি সারাদিন পরিশ্রম করে 1000 টাকা, 500 টাকা, 2000 টাকা ইনকাম করতে পারি না, আর এই ছেলে জুয়া খেলে অনলাইনে স্মার্টফোনে টিপটাপ করে সে অনেক টাকার মালিক, সে বিল্ডিং করতেছে, বাড়ি করতেছে, দোকান দিচ্ছে। এই নিয়ে ওই আশেপাশের লোকজনও দেখা যাচ্ছে যে কি এই জুয়ার প্রতি আসক্ত হয়ে পড়তেছে। কারণ আমাদের দেশের মানুষ যে একজন যদি যেটা করে, এইটাতে যদি সফলতা আসে বা যেই এটা ধর্মীয় হোক আর অধর্মীয় হোক, যদি দেখে যে এটা থেকে টাকা আসতেছে, এইটা করে সে টাকা ইনকাম করতেছে, এখন অপরজনও তার সেই কাজটি করার কথা চিন্তা ভাবনা করে, যে কারণে আসলে কাজটি কি যে ভালো কাজ নাকি খারাপ কাজ, সেটা মানুষ বিবেচনা করে না। এই জুয়া খেলে সে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতেছে, কোটি টাকার বাড়ি করতেছে, তখন পাশের লোকও চিন্তা করতেছে, আমিও যদি এই কাজ করতে পারি, তাহলে আমিও কোটি টাকার মালিক হব এবং কোটি টাকার বাড়ি করতে পারবো এবং বিভিন্ন সমিতিতে, কমিটিতে আমি লক্ষ লক্ষ টাকা চাঁদা দিতে পারবো, পদ পদবি গ্রহণ করতে পারবো, সমাজের আমি সর্দার মাতব্বর এবং সম্মানিত ব্যক্তি হয়ে যেতে পারবো। আসলে এই জুয়া জুয়াটা যে কত বড় অপরাধ, সেটা কয়জনেই বা বিবেচনা করে? এখন আমরা বললেও এই জুয়াড়িদের কাছে আমরাও খারাপ হয়ে যাব। আসলে সেই বিষয়টা সরকার চিন্তা করছে, চিন্তা করে জুয়া বিষয়টা বন্ধ করার জন্য এখন সরকার একটা নতুন আইন করতেছে, যেটা জুয়া নিয়ন্ত্রণ আইন, অনলাইনে হোক, অফলাইনে হোক, এই জুয়াটাকে নিয়ন্ত্রণ করার জন্য সরকার নতুন একটি আইন প্রণয়ন করতেছে। যেই আইনটি আমি আজকে পড়ে দেখলাম, এটা আমার কাছে খুবই ভালো লাগছে যে এই কারণে যে উঠতি যুবক যুবতী যারা এই অনলাইন জুয়ার প্রতি আসক্ত হয়ে পড়েছে, তারা যদি আইনের আওতায় আসে, তাদের 2 বছরের সাজা, 2 লাখ টাকা জরিমানা, এগুলো এই আইনের আওতায় আসে, তাহলে হয়তো তারাও আর জুয়া থেকে বিরত থাকবেন এবং আশেপাশে যারা এই জুয়া খেলে টাকা আয় উপার্জন করার চেষ্টা করতেছে বা মনের বাসনা করতেছে, তারা এগুলো থেকে দূরে থাকবে। যাই হোক, সরকারকে ধন্যবাদ জানাই যে এই আইনটি খসড়া করেছেন। আপনারা দ্রুতই আপনারা এই আইনটি অনুমোদন পাস করিয়ে ফেলেন, কারণ এই আইনটি হবে যুগোপযোগী এবং আমাদের ধর্মের জন্য, ইসলাম ধর্মে কোনো প্রকারের জুয়া, সুদ এগুলোকে হারাম করা হয়েছে। তাই জুয়া যেভাবে হোক বন্ধ করা দরকার, সুদ এগুলো বন্ধ করা দরকার। তাই আপনারা সঠিক সিদ্ধান্ত গ্রহণ করবেন। আপনারা যে উদ্যোগ গ্রহণ করেছেন, যে আইনটি খসড়া করেছেন, আশা করি সরকার এবং সরকারের সংশ্লিষ্ট আইন মন্ত্রণালয়ে এবং মাননীয় প্রধান উপদেষ্টা এই বিষয়ে সুনির্দিষ্ট এবং সুস্পষ্ট একটা পদক্ষেপ গ্রহণ করে আইনটাকে একটা আইনে প্রয়োগ করে, যেইটা খসড়া করেছে সেটাকে আইনে প্রয়োগ করে বাস্তবায়ন করার জন্য আপনারা আইন প্রয়োগকারী সংস্থার প্রতি একটা অধ্যাদেশের মতো হলেও জারি করে দিলে আইন প্রয়োগকারী সংস্থা এটা অধ্যাদেশ হিসেবে গণ্য করে, আইন হিসেবে গণ্য করে যারা এই জুয়ায় অংশগ্রহণ করবে তাদেরকে গ্রেপ্তার করতে পারবে। গ্রেপ্তার করে বিজ্ঞ আদালত সোপর্দ করবে, সোপর্দ করলে বিজ্ঞ আদালত তাদেরকে সাক্ষী এবং বিভিন্ন আইনি পদক্ষেপের মাধ্যমে সাজা নিশ্চিত করতে পারবে। এদেশের জনগণ একটা অপরাধ থেকে বাঁচতে পারবে। আমাদের যুবক আজকে সারা বিশ্বে আমরা অকর্মক হয়ে পড়তেছি।
অকর্মক না হয়ে সকর্মক হন। এই জুয়া থেকে বা যে কোনো প্রকারে টাকা কামানোর থেকে পরিশ্রম করে টাকা কামানোটা অনেক অনেক বেশি জায়েজ, সওয়াবের কাজ এবং সৎ কাজ। যাই হোক, সরকারকেও ধন্যবাদ জানাই যে এই পদক্ষেপ গ্রহণ করার জন্য। আর আমাদের দেশের সকল নাগরিক আপনারা সচেতন হবেন যে সরকার যে পদক্ষেপ গ্রহণ করছেন অনলাইন জুয়া বন্ধের জন্য, আপনারাও সহযোগিতা করবেন, যে প্রশাসনকেও সহযোগিতা করবেন। কোথায় কোথায় অনলাইন জুয়া হয় সেগুলো প্রশাসনের কাছে খবর দিবেন। আপনারা যারা সাংবাদিক আছেন, সাধারণ জনগণ আছেন, সকলের প্রতি অনুরোধ রইল যে সরকার যেই আইনি পদক্ষেপটা গ্রহণ করছেন সেটি যদি বাস্তবে আইনে পরিণত হয়, আপনারা আমরা সকলেই এটা মেনে চললে পরে দেশের জন্য, রাষ্ট্রের জন্য মঙ্গল হবে। ধন্যবাদ সকলকে।